আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চেয়েছেন কসোভোর যে আপডেট আছে, বর্তমান আপডেট আছে, এ সম্পর্কে অনেকেই জানার চেষ্টা করতেছেন। বর্তমানে আমাকে অনেকে কমেন্টও করেছেন, মেসেজও করেছেন। তো ভাবলাম এ নিয়ে নতুন একটা ভিডিও করি। বর্তমানে যদিও অনেক দিন ধরে নতুন ভিডিও আসতেছে না, তার মধ্যে কিন্তু অনেকগুলো কারণ রয়েছে, এর জন্য আপডেট দেওয়া হয় না। তো বিশেষ করে এই আপডেটটা দেওয়ার ছিল, এর জন্য এই ভিডিওটা নিয়ে এলাম। তো এই ভিডিও থেকে জানতে পারবেন বর্তমানে কারা কারা ভিসা পাচ্ছে, ভিসা ডেলিভারি হচ্ছে কিনা, অন্যান্য যে আপডেট আছে, অনেকে অনেক প্রসেসিংয়ের মধ্যে আটকে ছিলেন, এই যে প্রসেসিংগুলা, এই প্রসেসিংগুলা বর্তমানে কীরকম হচ্ছে, বা যারা আটকে ছিলেন অ্যাপ্রুভালের জন্য, ডেলিভারির জন্য, ভিসা নেওয়ার জন্য, তারা বর্তমানে এগুলা ডেলিভারি পাচ্ছেন কিনা বা আপডেটগুলো পাচ্ছেন কিনা, অ্যাপ্রুভালগুলো পাচ্ছেন কিনা, এ নিয়ে থাকবে বিস্তারিত। আরও অনেকগুলো প্রাসঙ্গিক বিষয় আছে, এগুলো জানানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলে নেই, এরকম ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড হচ্ছে, আপনারা যদি মিস না করে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। ফিরছি ইন্ট্রোর পর। তো কসোভো এম্বাসির যে আপডেটটা ছিল, কোনো ঘোষণা ছাড়াই কিন্তু, মানে এখানে কোনো ঘোষণা না দিয়ে এম্বাসি চালু রেখে তাদের কাজ যেটা ছিল এটা কিন্তু বন্ধ রাখা হয়েছিল। তার কারণটা যদি এখানে বলতে হয় তাহলে যে কারণটা আপনাদের বলবো আমি, সেটা হচ্ছে যে bangladesh এর যে দালালরা আছে বা বিভিন্ন এজেন্সিগুলো আছে, তারা যখন একটা বিষয় লক্ষ্য করলো যারা ফাইল সাবমিট করতেছে কসোভোর জন্য তারাই কিন্তু ভিসা পেয়ে যাচ্ছে, এ বিষয়টা যখন লক্ষ্য করা হলো তখন কিন্তু একটা হিড়িক পড়ে গেল রোমানিয়ার মতো। রোমানিয়াতে যেরকম ফাইল সাবমিট করা হচ্ছিল ওই রকমই কিন্তু কসোভো এম্বাসিতেও ফাইল সাবমিট করা হচ্ছিল। তো যেই ফাইলগুলো সাবমিট করা হচ্ছিল অতিরিক্ত আকারে ফাইল হয়ে গেছিল, এর জন্য কিন্তু দাফে দাফে তাদের এম্বাসির কার্যক্রম কোনো রকম বন্ধ না রেখে তাদের যে কার্যক্রমগুলো আছে এগুলো আপাতত স্থগিত রেখেছিল। তার কারণটা একটাই হচ্ছে যে তাদের ফাইল বেশি হয়ে গেছিলো, এগুলো প্রসেসিং করা সম্ভব হচ্ছিল না। তো এর মধ্যেও কিন্তু অনেকগুলো ভিসা রিজেক্ট করা হচ্ছিল, তার কারণটা হচ্ছে ফাইল বেশি হয়ে গেছিলো। তো বর্তমানে নতুন বছরে এসে দুই হাজার চব্বিশ সালে এসে এই জটিলতাটা কিন্তু কেটে গেছে, অনেকাংশেই কেটে গেছে। জানুয়ারিতে কিন্তু অনেক ভিসা ডেলিভারি হয়েছে এবং অনেক ফ্লাইট হয়েছে, অনেকেই ফ্লাই করে কিন্তু কসোভোতে চলে গেছে, এরকম স্ট্যাটাস আমার কাছে আছে, আমি একশো পার্সেন্ট শিওর হয়ে বলতেছি। তো তারপরে কিন্তু আবার কিছু স্লো হয়ে গেছিলো কাজ, বর্তমানে কিন্তু আবার ভিসা ডেলিভারি হচ্ছে। বর্তমানে কিন্তু অনেকেই ভিসা ডেলিভারি পাচ্ছেন এবং অন্যান্য যে কার্যক্রমগুলো আছে অনেকেই কিন্তু আটকে ছিলেন, অনেকেই এখানে যেমন ধরুন যে অ্যাপ্রুভালের জন্য আটকে ছিলেন, অনেকেই ভিসা ডেলিভারির জন্য আটকে ছিলেন এবং দাফে দাফে অনেকেই আটকে ছিলেন, এগুলা কিন্তু বর্তমানে সমাধান করা হচ্ছে এবং ভিসা ডেলিভারিও পাচ্ছেন এবং অ্যাপ্রুভালের জন্য যারা আটকে ছিলেন তাদেরকেও কিন্তু বর্তমানে অ্যাপ্রুভাল দেওয়া হচ্ছে। এই স্ট্যাটাসটা রয়েছে বর্তমানে। তো আপনারা বর্তমানে যারা ভিসা প্রত্যাশী বা বিভিন্ন দাফে আটকে রয়েছেন তারা এক প্রকার নিশ্চিন্ত থাকতে পারেন যে আপনি একটা সময় না একটা সময় এখানে অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। এখানে একটা সময় বলতে বোঝানো হয়েছে পনেরো দিন অথবা এক মাসের ভিতরেই কিন্তু আপনার যে কাজটা আছে এটা হয়ে যাওয়ার আশা রয়েছে। তো বর্তমানে যে প্রসেসিং টাইমটা, সর্বমোট প্রসেসিং টাইম, এ সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন, নতুন করে অনেকে প্রসেসিং করতে যাচ্ছেন, এজন্য এই বিষয়টা অনেকেই জানতে চাচ্ছেন। তো আপনাদের যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে যে আপনার কাছে অবশ্যই মিনিমাম এক বছরের সময় রাখবেন এবং পাসপোর্টের মেয়াদ যেটা আছে আপনি যদি পারেন তাহলে নতুন একটা পাসপোর্ট বানিয়ে অ্যাপ্লাই করেন, তাহলে সবচাইতে ভালো হবে। এবং কমপক্ষে এক বছর হাতে সময় রাখবেন এবং ধৈর্যটা অবশ্যই প্রচুর রাখবেন। ইউরোপের ভিসা পাওয়ার ক্ষেত্রে কিন্তু ধৈর্যের যে বিষয়টা এটা অনেকাংশেই কাজ করে, কারণ আপনার যে প্রসেসিংগুলো আছে এগুলো একটা হতে অনেকদিন সময় চলে যাবে। এখানে যেমন রয়েছে ওয়ার্ক পারমিট, এটা পেতেও কিন্তু দু থেকে তিন মাস সময় লেগে যেতে পারে, চার মাস পর্যন্ত সময় লেগে যেতে পারে। আর অন্যান্য যে কার্যক্রমগুলো আছে এগুলো সম্পন্ন হতে বা ভিসাটা স্টিকার হয়ে আসতে আরও চার মাস সময় লাগতে পারে। বর্তমানে যে সময়টা লাগতেছে ছয় থেকে সাত মাস পর্যন্ত সময় লেগে যেতে পারে, এটা বলতেছি আপনাদের মিনিমাম। তারপর যদি কোনো রকম প্রসেসিংয়ে কোনো জায়গায় আটকা পড়ে যান তাহলে কিন্তু এই প্রসেসিং টাইমটা এক বছরের উপরে চলে যেতে পারে। তো অনেকে এখানে প্রশ্ন করতে পারেন, আমি সাত মাস আট মাস দশ মাস হয়ে গেছে বর্তমানে প্রসেসিং টাইম চলতেছে, তারপর আমি ভিসা পাচ্ছি না, এর কারণটা কী হতে পারে আপনি এখানে বলুন। এর কারণটা যেটা আমি বলবো সেটা হচ্ছে যে আপনার যে এজেন্সি আছে তার কোনো রকম দুর্বলতা রয়েছে, সে কোনো জায়গায় আটকে রয়েছে, হয়তো আপনার পারমিটটা আসে নাই, অথবা আপনার যদি পারমিটটা আসার পর আপনি প্রসেসিংয়ের জন্য এম্বাসিতে সাবমিট করে থাকেন তাহলে কিন্তু এম্বাসির যে বর্তমানে লেন্দি প্রসেসটা আছে এই প্রসেসের মধ্যে আপনি পড়ে গেছেন। অবশ্যই আপনার এজেন্সি আছে, ওই এজেন্সির সাথে যোগাযোগ করেন, ভালো করে কথাবার্তা বলুন, এজেন্সিকে চাপ দেন, তাহলে সত্য যেটা আছে এটা বেরিয়ে আসবে। তারপরে এখানে দু তিনটা প্রশ্ন আছে কসোভো সম্পর্কে, এই প্রশ্নগুলো অনেকেই অনেকাংশেই করে থাকেন, এগুলো হচ্ছে কমন প্রশ্ন। এই প্রশ্নগুলো যেমন এখানে রয়েছে, কসোভোর এম্বাসি কি bangladesh এ রয়েছে? হ্যাঁ ভাই, কসোভোর এম্বাসি bangladesh এ রয়েছে। আপনার অবশ্যই এখানে এখানে এক থেকে দেড় লক্ষ টাকা বেঁচে যাচ্ছে। অন্যান্য দেশের ক্ষেত্রে আপনি ইউরোপের অথবা বলকানের সেনজেনের যে কোনো দেশের জন্য আপনি ভিসা প্রসেসিং করলে যেই টাকাটা লাগতো এর থেকে এক থেকে দেড় লক্ষ টাকা আপনার বেঁচে যাচ্ছে। তার কারণটা হচ্ছে আপনাকে ইন্ডিয়া যাওয়া লাগতেছে না, আপনার ভিসা ইন্ডিয়া থেকে প্রসেসিং করতে হচ্ছে না, আপনাকে ইন্ডিয়া যাওয়া লাগতেছে না, এম্বাসি ফেস করতে হচ্ছে না। তারপর দ্বিতীয় যে প্রশ্নটা হচ্ছে, এম্বাসি কি ফেস করতে হয় কসোভো ভিসা নেওয়ার ক্ষেত্রে, এম্বাসি কি ফেস করা লাগে? এ বিষয়ে আপনাদের বলবো অবশ্যই না, এখানে এম্বাসি ফেস করার কোনো রকম প্রয়োজন হয় না। যদি দেখা যায় শতকরা এখানে একজন অথবা দুজন কোনো সমস্যার কারণে কোনো ডকুমেন্টে কোনো রকম সমস্যা দেখা দিলে, যদি এখানে এজেন্সি সন্দেহ করে যে আপনি কোনো রকম ভুল করতেছেন অথবা কোনো রকম মিথ্যা তথ্য দিয়েছেন, তাহলে কিন্তু আপনাকে ডেকে নিবে এম্বাসিতে, ওইখানে আপনাকে কিছু প্রশ্ন করা হতে পারে। তো ওই প্রশ্নগুলো সঠিক আনসার দিতে পারলে কিন্তু আপনার এখানে ভিসা হয়ে যাচ্ছে। তো ওই প্রশ্নগুলো আপনাকে যেভাবে করা হবে, এখানে কিন্তু এম্বাসিতে যেই লোকগুলো কাজ করে অথবা যেই লোকগুলো ইন্টারভিউ নিয়ে থাকে ওগুলা কিন্তু বাঙালি বা বাংলাদেশি লোকেরা এখানে কাজ করে থাকে। তো অবশ্যই আপনাকে যেই প্রশ্নগুলো করা হবে ওগুলা কিন্তু বাংলাতে করা হবে, ওইগুলোর আনসার আপনি বাংলাতে দিয়ে কিন্তু এখানে ভিসা নিতে পারবেন। অথবা আপনি যখন ভিসা ডেলিভারি নেবেন, ভিসা স্টাম্পিং হওয়ার পর তখনও কিন্তু কিছু প্রশ্ন করা হতে পারে, তো ওই প্রশ্নগুলোর আনসারও কিন্তু আপনি বাংলাতে দিয়ে দিতে পারবেন, তারপর আপনি ভিসাটা নিয়ে নিতে পারবেন বা আপনার পাসপোর্ট যেটা আছে ওইটা কালেক্ট করতে পারবেন। তারপর অনেকে এখানে প্রশ্ন করেন ফিঙ্গার দেওয়া লাগে কিনা, কসোভো ভিসার জন্য ফিঙ্গার দেওয়া লাগে কিনা। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এখানে ফিঙ্গার দেওয়া লাগে। আপনাকে যে কোনো দেশে যেতে হলে বায়োমেট্রিক ফিঙ্গার দিতে হবে। আর অন্যান্যগুলোর মধ্যে এখানে যে আছে চোখের আইরিশও দিতে হয়।